এই ভিডিওটি ভুলেও স্কিপ করবেন না, কারণ আপনি যদি একজন পুরুষ হন তাহলে আপনার জন্য আছে একদম নতুন প্রকল্প। মাসে হাজার হাজার টাকা হাতে পাবেন কোনো কাজ না করেই। আর যদি বাড়িতে পড়ুয়া থাকে তাহলে শুনে রাখুন, ৪৮,০০০ টাকার স্কলারশিপ আর ল্যাপটপ হাতে আসতে পারে এক ক্লিকে। মেয়েদের জন্য আসছে কিশোরী শক্তি প্রকল্প, অবিশ্বাস্য সুবিধা, শুনলেই চোখ কপালে উঠবে। আর মোদী সরকারের নতুন স্কিমে পরিবার পিছু ৩০,০০০ টাকা একেবারে ক্যাশ দিচ্ছে কেন্দ্র। এদিকে কেন্দ্রীয় কর্মীদের জন্য খবরটা আরও বড়, বেতন বাড়ছে, কাদের কপাল খুলছে আর কাদের বন্ধ, একসাথে সব জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এখনই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার একটাই ভুল সিদ্ধান্ত আপনাকে বঞ্চিত করতে পারে হাজার হাজার টাকার সুযোগ থেকে। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা আইকনটা বাজিয়ে দিন, যেন এই রকম টাকা পয়সার প্রতিটা খবর সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আজকের প্রশ্ন, আপনার মতে সবচেয়ে দরকারি প্রকল্প কোনটা? কমেন্টে লিখুন, পুরুষদের স্কিম, মেয়েদের স্কিম নাকি ৩০,০০০ টাকার ক্যাশ স্কিম। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে পুরুষদের জন্য নতুন প্রকল্প, প্রতি মাসে কত টাকা পাবেন, কিভাবে আবেদন করবেন, জেনে নিন বিস্তারিত। তো রাজ্য সরকারের পক্ষ থেকে পুরুষদের জন্য একটি নতুন প্রকল্প চালু করার পরিকল্পনা চলছে, যা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো সরাসরি আর্থিক সহায়তা বা মাসে মাসে ভাতা প্রদান করবে। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবকদের প্রতি মাসে ১,০০০ থেকে ১,৫০০ টাকা পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল যুব সমাজের বেকারত্ব দূর করা এবং কর্মসংস্থানে উৎসাহিত করা। সরকারি সূত্রে জানা গেছে, এই প্রকল্পের আওতায় পুরুষরা নির্দিষ্ট শর্ত পূরণ করলে মাসিক ভাতা পাবেন। তবে প্রকল্পের বিস্তারিত শর্তাবলী এখনও প্রকাশিত হয়নি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা সরাসরি আর্থিক সাহায্য পান। এই প্রকল্পের সাফল্যের পর রাজ্য সরকার পুরুষদের জন্যেও নতুন ভাতা চালু করতে পারে। এটি ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। বেকার যুবকদের মাসে ১,০০০ টাকা থেকে ১,৫০০ টাকা পর্যন্ত ভাতা প্রদান করা হতে পারে। এই টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। উদ্দেশ্য হলো বেকারত্ব কমানো এবং যুব সমাজকে স্বনির্ভর করা। এটি হতে পারে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একটি বড় রাজনৈতিক পদক্ষেপ। এই নতুন প্রকল্পের আওতায় ভাতা পেতে হলে পুরুষদের কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হতে পারে। যদিও এখনও সেই শর্তগুলি সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীর বেকার হওয়া জরুরি এবং নির্দিষ্ট বয়সসীমার মধ্যে থাকতে হতে পারে, যেমন ১৮ থেকে ৪০ বছরের মধ্যে। বিস্তারিত নির্দেশিকা এবং আবেদন প্রক্রিয়া শীঘ্রই রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কিশোরী শক্তি যোজনা প্রকল্পে মেয়েদের জন্য একগুচ্ছ সুবিধা, কিভাবে এই সুবিধা পাওয়া যাবে জানুন। তো কিশোরী শক্তি যোজনা ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা দেশের কিশোরীদের পুষ্টি, শিক্ষা এবং সামাজিক ক্ষমতায়ন নিশ্চিত করতে চালু হয়েছিল। এবার এই প্রকল্পে মেয়েদের জন্য আরও কিছু নতুন সুবিধা যুক্ত করার ঘোষণা দেওয়া হয়েছে।
লক্ষ্য মেয়েদের আরও স্বাবলম্বী এবং স্বাস্থ্যবান করে তোলা। সরকার সম্প্রতি এই প্রকল্পে বেশ কিছু নতুন সুযোগ ঘোষণা করেছে, যা মেয়েদের সার্বিক বিকাশে সহায়ক হবে। নতুন সুবিধাগুলির মধ্যে রয়েছে প্রত্যন্ত এলাকার স্কুলে বিনামূল্যে স্যানিটারি প্যাড বিতরণ, মেয়েদের জন্য আত্মনির্ভর হওয়ার প্রশিক্ষণ যেমন সেলাই, computer, beauty parlour course, school ভিত্তিক স্বাস্থ্য পরীক্ষা এবং পরামর্শ। এই নতুন সুবিধাগুলি পেতে হলে কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকতে হবে। বয়স হতে হবে 11 থেকে 18 বছরের মধ্যে, মেয়েটি ভারতীয় নাগরিক হতে হবে, নিকটবর্তী সরকার অনুমোদিত স্কুল বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নাম নথিভুক্ত থাকতে হবে। এই কিশোরী শক্তি যোজনা প্রকল্পে নাম লেখানোর জন্য আবেদন পদ্ধতি কিভাবে হবে? নিকটবর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা স্কুলে যোগাযোগ করবেন, আবেদন ফর্ম সংগ্রহ করে প্রয়োজনীয় নথি সহ জমা দেবেন। কিছু রাজ্যে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। যেমন নথি লাগবে সেগুলি হচ্ছে জন্ম শংসাপত্র বা বয়সের প্রমাণপত্র, ঠিকানার প্রমাণ, রেশন কার্ড, আধার কার্ড, অভিভাবকের পরিচয়পত্র, মেয়েদের পুষ্টি এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, ড্রপ আউট রেট কমানো, ভবিষ্যতের জন্য আত্মনির্ভর করে তোলা। যদি এই যোজনা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তবে নিচের জায়গাগুলিতে যোগাযোগ করতে পারেন, যেমন নিকটবর্তী আইসিডিএস অফিস, জেলা সমাজ কল্যাণ দপ্তর, সরকারি স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকার কাছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পরিবার পিছু ৩০,০০০ টাকা করে দেবে মোদী সরকার। জেনে নিন কিভাবে আবেদন করবেন। তো কেন্দ্রীয় সরকারের নতুন উদ্যোগ রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা, এই প্রকল্পের যোগ্য পরিবারগুলি এককালীন ৩০,০০০ টাকা আর্থিক সাহায্য পাবে। নির্দিষ্ট যোগ্যতা যেমন বার্ষিক আয় ২.৫ লক্ষের কম এবং সরকারি চাকরিজীবী নয়, এমন শর্ত পূরণ করতে হবে। দেশের প্রত্যেক পরিবারকে আর্থিকভাবে সচ্ছল করতে কেন্দ্রীয় সরকার নানা প্রকল্প গ্রহণ করেছে। প্রতি মাসে দিয়ে থাকে নানান ভাতা। দেশের বেকার যুবক থেকে বৃদ্ধ সকলকে দিয়ে থাকে ভাতা, তেমনি কৃষকদের দেওয়া হয় আলাদা ভাতা। এরই সঙ্গে সমাজের বিভিন্ন স্তরের মানুষ সরকারের থেকে পেয়ে থাকেন বিভিন্ন সুবিধা। এবার ফের উদ্যোগী হলো সরকার, চালু হচ্ছে রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা। এই প্রকল্পে প্রতি পরিবারকে সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হবে। পরিবার পিছু ৩০,০০০ টাকা করে দেবে সরকার, তবে এই টাকা দেওয়া হবে এককালীন। এই রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা সুবিধা পেতে গেলে থাকতে হবে নির্দিষ্ট যোগ্যতা, যেমন আবেদনকারীর বয়স 18 বছরের বেশি হতে হবে, তেমনি আবেদনকারীকে ভারতের নাগরিক হতে হবে, সঙ্গে থাকতে হবে বৈধ পরিচয়পত্র যেমন আধার কার্ড। পরিবারের বার্ষিক আয় ২.৫ লক্ষের কম হলে তবেই পাবেন এই সুবিধা। পরিবারের সদস্যদের মধ্যে কেউ করদাতা হলে পাবেন না সুবিধা, তেমনি পরিবারের কেউ সরকারি চাকরি করলে এই সুবিধা পাবেন না। এই প্রকল্পের সুবিধা পেতে আবেদন করতে পারেন অনলাইনে। অনলাইনে এবং অফলাইনে দুই রকম পদ্ধতিতে আবেদন করতে পারবেন। www.rply.gov.in গিয়ে আবেদন করবেন, নতুন আবেদন বাটনে ক্লিক করবেন, আপনার আধার নম্বর, পরিবারের সদস্যের নাম, আয় সংক্রান্ত তথ্য দেবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করবেন, ফর্ম সাবমিট করার পর ভেরিফিকেশন হবে, তারপর মিলবে টাকা। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষাধিক কেন্দ্রীয় কর্মীর বেতন বৃদ্ধি অনুমোদন পেল অষ্টম বেতন কমিশন। তো ভারত সরকার অষ্টম বেতন কমিশনকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছে, যা ১ কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বড় সুখবর। ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে এই কমিশন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে মূল বেতন, ভাতা, পেনশন, এনপিএস অবদান এবং সিজিএইচএস শুল্কে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, যা কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা বাড়াবে। নতুন কমিশন অনুসারে ফিটমেন্ট ফ্যাক্টর, 2.57 থেকে বেড়ে 2.86 হতে পারে, যার ফলে ন্যূনতম মূল বেতন 18,000 টাকা থেকে বেড়ে 51,480 টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে ন্যূনতম পেনশন 9,000 টাকা থেকে বেড়ে 25,740 টাকায় পৌঁছাতে পারে। বাড়ি ভাড়া ভাতা এবং যাতায়াত ভাতা নতুন মূল বেতন অনুযায়ী সংশোধিত হবে, যা কর্মীদের সামগ্রিক আয়ে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। জগদীশ চন্দ্র বোস স্কলারশিপে 48,000 টাকা এবং ল্যাপটপ পাবেন শিক্ষার্থীরা। কারা পাবেন সুবিধা জানুন, আবেদন করবেন কিভাবে। তো ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ হলো জগদীশ চন্দ্র বোস স্কলারশিপ, যে স্কলারশিপে আর্থিক সাহায্য হিসেবে 48,000 টাকা এবং তার সঙ্গে ল্যাপটপ পাবেন শিক্ষার্থীরা। তবে এই স্কলারশিপের সুবিধা কারা পাবেন, অর্থাৎ এই স্কলারশিপে আবেদন জানানোর যোগ্যতা কী আর কীভাবে আবেদন জানাবেন, তার জন্য আজ এই ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন। ভারতবর্ষে একাধিক সরকারি এবং বেসরকারি বৃত্তি প্রকল্প চালু রয়েছে। এই সকল বৃত্তির মধ্যে উল্লেখযোগ্য হল Jagadish Chandra Bose National Science Talent Search Scholarship. এই স্কলারশিপে মূলত বিজ্ঞান নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড দেওয়া হয়। দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা বৃত্তির সহায়তা পাবেন। যার মধ্যে একটি রয়েছে একাদশ শ্রেণীতে পড়া ছাত্রছাত্রীদের জন্য জেবিএন এসটিএস জুনিয়র বৃত্তি, আর দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য যারা স্নাতক পড়াশোনা করবেন বলে স্থির করেছেন তাদের জন্য রয়েছে জেবিএন এসটিএস সিনিয়র বৃত্তি। জগদীশচন্দ্র বোস স্কলারশিপে শুধুমাত্র মাসিক ভাতা দেওয়া হয় না, বরং ছাত্রছাত্রীদের জন্য বই কেনার খরচ এবং বিশেষ পুরস্কারও দেওয়া হয়ে থাকে। এই স্কলারশিপে জুনিয়রদের জন্য প্রতি মাসে দেওয়া হয় 1250 টাকা ভাতা, আর বছরে 2500 টাকা দেওয়া হয় বই কেনার জন্য। এছাড়া সিনিয়রদের জন্য প্রতি মাসে দেওয়া হয় 4000 টাকার ভাতা, বছরে 5000 টাকা বই কেনার জন্য দেওয়া হয়ে থাকে। এছাড়া যারা লিখিত পরীক্ষায় যোগ্য বলে বিবেচিত হবেন এমন প্রথম 10 জন ছাত্র এবং প্রথম 10 জন ছাত্রীকে দেওয়া হবে ল্যাপটপ পুরস্কার। অর্থাৎ আপনাকেও এই স্কলারশিপ পেতে গেলে লিখিত পরীক্ষায় পাশ করতে হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, দেশ জুড়ে হাজার হাজার মানুষ এগিয়ে যাচ্ছে, একটা ফর্ম পূরণ করে হাজার হাজার টাকা ঘরে তুলে নিচ্ছে। স্কুল পড়ুয়ারা পাচ্ছে 48,000 টাকার স্কলারশিপ, বাবারা পাচ্ছেন নতুন পুরুষ প্রকল্পে মাসিক সহায়তা, আর মেয়েরা আত্মনির্ভর হয়ে উঠছে কিশোরী শক্তি যোজনায়। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? এটা আপনার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য। এই সুযোগগুলো একবার হাতছাড়া হলে আর ফিরে নাও আসতে পারে। সরকারি প্রকল্পগুলো শুরু হয়েছে, কিন্তু কারা আগে জানবে তারাই আগে পাবে। আর আপনি তো এখন জানলেন, তাই এখনই লাইক করুন এই ভিডিওটা, শেয়ার করে দিন অন্তত তিনজনের সঙ্গে যাদের এই টাকাটা সত্যিই দরকার, আর সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ আগামী ভিডিওতে আসছে আরও বড় বড় প্রকল্পের ভেতরের খবর আপনার পছন্দের ভাষায় একদম সরাসরি। ভিডিওর নিচে কমেন্টে লিখুন আজকের স্কিমগুলোর মধ্যে কোনটা আপনার জীবনে সবথেকে বেশি কাজে লাগবে, আমরা সেটা ধরে নিয়ে আসবো পরবর্তী বিশদ ব্যাখ্যার ভিডিও। আপনার একটা শেয়ার কোনো পরিবারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। সুযোগকে চিনুন, গ্রহণ করুন আর এগিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।